আজকে রাজনীতির নামে হাজারো মানুষদেরকে বেমান করে না হচ্ছে যদি সন্তান বাবার কথা না মানে সন্তান কি হয় বেদ হয় যদি বাবাকে অস্বীকার করে না মানলে না মানলে অস্বীকার করলে নামাজ না পড়লে এক রোজা না রাখলে পাঁচ এক পর্দা না করলে মদ পান করলে যদি বলে নামাজ লাগে না জোরে বলেন রোজা লাগে না পর্দা লাগে না মদ খাওয়া যায় পারি অস্বীকার করবা না রোজা না রাখতে পারি অস্বীকার না শয়তান এবং নফ্সের ঢুকায় নামাজ এখন পড়ি না আল্লাহ কবুল করলে একদিন একদিন পড়বে কিন্তু অস্বীকার করিও না কেউ যদি শরিয়াত অনুযায়ী না চলতে পারো সে ফাঁসে যদি বলো শরিয়াতকে বিশ্বাস করি না জোরে বলো জোরে বলো না চললে কি হয় যদি বলো শরিয়াত মানি না বিশ্বাস করি না বেঈমান হয়ে না বাবা বেঈমান হয়ে না আল্লাহর নবী অনুযায়ী চলতে পারো না এটা ফিসকিয়াত এটা দুর্বলতা কিন্তু যদি আল্লাহ নবীকে নেতা মানি না খুব খারাপ অবস্থা কিন্তু খুব খারাপ অবস্থা আজকে দাও আমরা সবাই সেনা ভয় করি না আমরা সবাই এর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না ও কপাল পোড়া ও কপাল পোড়া তুমি কেন স্লোগান দাও না আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই রসুল সেনা ভয় করি না কি বলো নেতাজি তোমার জন্য জীবন দিয়ে নেতাজি তোমার জন্য রক্ত দিয়ে দেবে গাধা তুমি কার রক্ত কার দাও কাকে দাও কার জীবন কাকে দাও এই জীবন তোমার বাবার দেয়া জীবন না এই রক্ত তোমার বাবার দেয়া রক্ত না এই রক্ত এই জীবন তোমার নেতা না তোমার দলের না রক্ত কার জীবন কার আল্লাহ জীবন আল্লাহকে দিয়ে দাও আল্লাহ দিয়ে যদি আল্লাহর জীবন আল্লাহকে দিয়ে দাও আল্লাহ করবে ভালো বয়স কার জীবন আজকেও দেখেন সুনামগঞ্জে মানুষ মারা গেছে আজকেও নরসিংদীতে মানুষ মারা গেছে এই যুবক অনুরোধ করছি আমার যে মুসলমান সন্ত আজকে মারা গেছে কিসের জন্য মারা গেছে বলতো নিজেরা নিজেরা দলের জন্য মারা গেছে ওর সে আর চাই যেন আল্লাহ মৃত্যু বরণ করতাম বিনা হিসাবে চমডাতে চলে যেতাম কি যুবকরা আল্লাহর জীবন ব্যয় জন্য তৈরি

আল্লাহ আকবার আল্লাহ আকবার যতবার বলছি সোয়াবার আর আমার মাওলাই খুশি হয়ে গেছে আর তোমার দলের জন্য নেতার জন্য যত চিল্লান চিল্লাও না কেন তোমার নেতা শোনেও না ওই যে মারা গেছে খবরও নাই নামও জানে ও নামও জানে নাম জানলেও বা কি হবে কবরে কি করবে কি আমাদের কি করবে যুবক মা কত কষ্ট করিয়া তোমাকে আমাকে একজন আমাকে বড় করার জন্য জীবনটাকে নষ্ট করিয়া ফেলাইছে আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ঘুমায় নাই আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ভিজা জায়গায় আছে আমার তোমার মা না খেয়া তোমাকে আমাকে খাওয়াইছে কত পায়খানা তোমার আমার সেই মা বাবার এত কষ্টের সাধনার তোমার কি তার জন্য বিলীন করতে আসো আজকে বাপ মা তোমাকে আমাকে এত সাধনা করছে বাবার কথা মারো না মায়ের কথা মারো না অত সামান্য স্বার্থের জন্য নেতার পিছনে ঘোরো দলের পিছনে ঘোরো অথচ দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে নিয়ে তারা দুই একদিন তোমার আমার আলোচনা করার পরে তারা সবাই ভুলিয়া যাবে আসলে দুনিয়া কিছু না হাকি কাছে দুনিয়া বে খবর হুনিয়া কি নমাশ্বর নজর হুনিয়া কাদুস্তি মেসে কাগজ ফুল হ ظاہری می خوش نما ہے حقیقت میں اس میں یا مار جبوک بابرا مروب بی بابرا پاردرا مامونی را کی نیا رونا کورسا کتا روانا کورسا زرا بی شاش کرا آخرا دازه زرا بی کرا میزان ها بی زرا بی شاش کرا پوسرات ها بی کبردار হিসাব নিকাশটা মিলাইয়া কেউ মাওলার কবরে হে নৌকার মাঝি মেঘনার মতো বিশাল নদী পদ্মার মতো বিশাল নদী পাড়িতে হবে বিশাল দরিয়া বিশাল নদী ওরে মাঝি এখন তুমি দরিয়ার কিনারায় আছো তোমার নৌকা পরীক্ষা করো নৌকার তকটা কি ভালো না পচিয়া গেছে দাঁড় বৈঠার অবস্থা কি তোমার পাল মস্তরের অবস্থা কি তোমার বাদাম বাদামের রশির অবস্থা কি ওরে মাঝে নদীর মধ্যে বিশাল তুফান প্রচন্ড গতিতে বাতাস অনেক বড় ঢেউ ও মাঝি যদি তুমি নৌকা পরীক্ষা নিরীক্ষা না করিয়া দুর্বল তথা নৌকা পচা কাপড় পচা রশি পচা বৈঠা নিয়ে যে নদীর মধ্যে পানি জমাইয়া বস যখন তুফান তোমার দুই দেখ থেকে সুরে বাড়ি মারবে আর বাতাস প্রচন্ড ব্যাগে যখন তোমার বাঁধা মুড়ি চাপ মারবে যদি পচা রশি হয় পচা কাপড় হয় ফারাত ফারাত তোমার বাদামের কাপড় ফাড়িয়া যাবে রশিদ টাস টাক সিরিয়া যাবে বইটা ভাঙ্গিয়া যাবে তোমার তক্তা গুলি আলাদা হইয়া যাবে তুমি গহি নদীর মধ্যে ডুবিয়া যাবে আর তো নামাজি ওই উপরে যাইতে পারব ও সারিনা নৌকার মাঝে আব্দুল্লাহ। ও সারিনা নৌকার মাঝে আব্দুর রহিম ও সারিনা নৌকার মাঝে রহিমা খাতুন পাঁচটা মহাসমুদ্র পাঁচটা বড় নদী পানি দিয়ে আমার মাওলার দরবারে হাজির হইতে হবে মৌয়াত এক সমুদ্র কবর এক সমুদ্র কেয়ামত এক সমুদ্র মিজান এক সমুদ্র পুসরাত এক সমুদ্র এই সমুদ্র পানি দিয়া তারপর আমার মাওলার দরবারে যাইতে হবে এখনো দুনিয়ার মধ্যে আসো দরিয়ার কিনারায় আসো দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার আমলের অবস্থা কি দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার মজবুত না পচিয়া গেছে আমল ঠিক না সব নষ্ট করিয়া তোমার ইমানে এত দুর্বল হয়ে গেছে তোমার ইমানে এত পচিয়া গেছে তোমার আমলে এত নষ্ট হয়ে গেছে ওমর বলো খাতু তোমার কাছে হিসাব আর আগে তুমি তোমার হিসাব নাও তোমার চোখের অবস্থা কিন্তু গুনার দিকে বেশি নেকের দিকে কান দিয়া কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো এই জিবরা দিয়া কত মিথ্যা বলছ কত গিবাদ কত শেখার কত হারাম ভক্ষণ করছো এই হাত দিয়া কত খুন করছো কত জুলুম করছো কত চুরি করছো কত ডাকাতি করছো কত মত পান করছো কত ইয়াবা কত গাজার কলকি ধরছো এই হাত দিয়ে অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাই চাল্লা এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো গুনা যা করছো তো করতে পারছো কি পারো নাই আমার তো বাজা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই খবর দা এ আমার যুবক বাবারা বড় বাবারা ই আমার বড় লোক বাবারা ইমাম গজালি রহমান তুল্লা বলেন ইমাম গজালি রহমান তুল্লা বলেন গরিবদের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে যখন বড় লোকদের কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যাবে আর দুনিয়ার আনন্দ ফুর্তির কথা মনে পড়বে আমার বিল্ডিং এত দামি ছিল আমার বিছানা এত দামি ছিল আমার দশটাখানা হরেক ডিজাইনের খাদ্য বস্তি থাকতো আমার এত কর্মচারী এত নৌকার ছিল আমার এত আনন্দ এত ফুর্তি আমার এত সম্মান আমার এত ইজ্জা ছিল আমি তো খালি ভাই মধ্যে হাঁটতে পারতাম না আমি একটা সহ্য করতে পারতাম না আমি মশার এসি ছাড়া থাকতে পারতাম না যখন নাফার মানে দুনিয়া সুখ শান্তির কথা মনে পড়বে ওই দিকে নিরানব্বই সাপ কামড় দেয়া শুরু করবে ওইদিকে গুরুদের বাড়ি শুরু হয়ে যাবে আল্লাহ ওই নাফারমান বদমাসের দুই পেশের কবরের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ চাপের শুনে এক পাজরে হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফলাইবে আল্লাহ খবরে সহ্য করতে পারবি ওই আজাব তো সহ্য করতে পারবো না ও আমার গরিব বাবারা ও আমার পর্দালে গরিব মা বোনেরা দুনিয়ায় সুখ শান্তি কি জিনিস অনুভব করতে পারলাম না দুনিয়াতে সারাদিন কষ্ট করতে করতে রোদ্রে পিঠ থেকে কাঁদো বানাইয়া বলাইছ জীবনে কত কষ্ট করছ আবার কবরে গিয়ে কষ্ট শুরু হইয়া যায় ওই কবরে গিয়ে যদি গুরুদের বাড়ি শুরু হইয়া যায় তোমার সে আমার সে বড় বদমসিব কেউ হইতে পারে না ও আমার গরিব বাবারা কেন এবাদত করবা না তুমি কেন নামাজ পড়বা না তুমি কি জানো এক নামাজ ইচ্ছা করিয়া কাজা কলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে

আজকের থেকে নিয়াত করো রে মন জীবন যা কার আজকের থেকে পাঁচ অক্ষ নামাজ আমি আর সারব না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও ই আল্লাহ তোমার গোলামী করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপরে আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবে আহ আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো সময়। মা বাচ্চাকে কোলে নিয়ে বন্যার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চাকে নিয়ে সাঁতার কাটতে পারে না অমনি মা বাচ্চাকে সারিয়ে দেয় তুমি যে দেখো কত বন্যার সময় কত ঘটনা চলছি বাবা ছোট সন্তানকে কাঁধে নিয়ে সাঁতার কাটা শুরু করছে যখন দেখে বাবা সাঁতার কাটতে পারে না নিজেও মারা যাবে তুমি নিজের সন্তান কাছে ছাড়িয়ে দেবে ববের দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সরিয়া চলিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রী ত্যাগ করিয়া দেয় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে সরিয়া দেয় ঠিক কিয়ামতের ময়দানে কথা আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ইয়া মায়াফিল মারুমিনা কিহি ওয়া উম্মীহি ওয়া বিহি ওয়া সাহিবতিহি ইবানি যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেওয়া যাবে না বাবা ছেলেকে উপহার করবে না ছেলে বাবা উপহার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান মা কে সাহায্য করবে না বন্ধু বন্ধু लापता হয়ে যাবে নিয়ে তারা সব হারايا যাবে ও ইব্রাহিম কলিমুল্লাহ নাফসে নাফসে موسی কलिमুল্লাহ নাফসে নাফসে কিসরু আল্লাহি nafsi nafsi সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের স্ত্রীদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উম্মতের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হইয়া যাবে

ও কপাল দলেরা যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পোড়ার কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি উম্মাতি

যাহার নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে আল্লাহ হাবি বলবেন মাওলা রে যে জাহান নামকে লক্ষ লক্ষ ফের তারা ধরিয়া রাখতে পারে না আবার কোন ক্ষুদ্রাদি পানি কোন আচার্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গো এই পানি কোন আচার্য পানি না কোন ক্ষুদ্রাদি পানি না

اور نماز کان دیو بنازات دریا کان دیو آئین ایہا اللہ تب کیان علا زنبی آئین ایہا اللہ تب کیان علا زنبی تانا سر عمری میادی والا عدری افسوس و عدر. امر আমার চকুতি আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না এত কাজা করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর্যাসার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথা দিবা করলাম গুনার গুনা চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ কান্দি আমার সামনে আমার দাঁড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল পাকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল হাতের শক্তি পার শক্তি আঠুর সত্যি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে পারলা দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে কান্দাইও না কি না মালি আমার যুবক আমার একদগ চিন্তা বর্ষে রে মালি আমি যেই গুনাহ করছি তুমি আমাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা কর আবার উপায়টা কি হবে আল্লাহ বলমে পাকের মধ্যে ফরমানাল ইয়াম নাখতি মুআলা আফওয়াহিহিম ওয়া তুকালমুলাইহিম আতাশাদ ওয়ারুজু নুবিমা কানু ইয়াক্সিরুন ওরে কি আমাদের মাদের মাওলায় তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে আল্লাহর সাথে কথা বলবে